সুখবর বলিউডে, দীর্ঘদিনের সঙ্গী রকি জয়সওয়ালের সঙ্গে বিয়ে সারলেন হিনা খান। বিরাট জাঁকজমক ছাড়াই সম্পন্ন হলো বিয়ে। সোশ্যাল মিডিয়ায় বিয়ের নানা মুহূর্ত শেয়ার করে সুখবর দিয়েছেন বলিউড অভিনেত্রী। কোনো রকম আগাম খবর ছাড়াই হঠাৎ বিয়ের ছবি দেখে অনেকেই চমকে গিয়েছেন। কমেন্ট বক্স ভরেছে অন্যান্য তারকাদের শুরু করে নেটিজেনদের শুভেচ্ছায়। রকির সঙ্গে আইনি বিয়ে সারলেন হিনা। বরকনে দুজনেই বেছে নিয়েছেন প্যাস্টেল শেডের পোশাক। মনীষ মালহোত্রা ডিজাইন করা শাড়ি পরেছেন হিনা। গাঢ় মেহেন্দি পরা হাতের অনামিকায় জ্বলজ্বল করছে হীরের এঙ্গেজমেন্ট রিং। হিনার শাড়ির আঁচলে সেলাই করা দুজনের নাম জুটির সোহাগমাখা আদুরে ছবিগুলি দেখে মুগ্ধ নেটিজেনরা। একগুচ্ছ বিয়ের ছবি শেয়ার করে বলিউড নায়িকা লিখেছেন, দুটি ভিন্ন জগৎ থেকে আমরা ভালোবাসার এক মহাবিশ্ব গড়ে তুলছি। আমাদের পার্থক্যগুলো ম্লান হয়ে গেছে, আমাদের হৃদয় জুড়েছে। শেষ জীবনকালের জন্য একটি বন্ধন তৈরি হয়েছে। আমরা আমাদের ঘর, আমাদের আলো, আমাদের আশা এবং একসঙ্গে সমস্ত বাধা অতিক্রম করেছি। আজ আমাদের মিলন চিরতরে প্রেম এবং আইনিভাবে মান্যতা পেয়েছে। স্বামী স্ত্রী হিসেবে আমরা আপনাদের আশীর্বাদ এবং শুভেচ্ছা কামনা করি। মারণ ক্যান্সারকে জয় করেছেন হিনা খান। তার শত কষ্ট হলেও মুখের হাসি কখনো অমিল হতে দেখেননি কাছের মানুষেরা। উল্টে দাঁতে দাঁত চেপে আরও কঠিন লড়াই করে গিয়েছেন অভিনেত্রী। এই কঠিন জার্নিতে পরিবার ছাড়াও তার ছায়াসঙ্গী হয়ে পাশে থেকেছেন রকি। বিভিন্ন সাক্ষাৎকারে সে কথা শেয়ার করতে গিয়ে আবেগপ্রবণ হয়েছেন হিনা।